nepal 2008 সাল পর্যন্ত বিশ্বের একমাত্র দেশ ছিল যেখানে 80% লোক হিন্দু। সম্ভবত সেই কারণেই শহরগুলির প্রতিটি কোণে, বিশেষ করে কাঠমান্ডু এবং পাটনে মন্দির এবং উপাসনালয়গুলি খুঁজে পাওয়া যায়। কাঠমান্ডুকে যথার্থভাবে মন্দিরের শহর বলা হয়েছে। এরপরেই পার্শ্ববর্তী শহরগুলি পাটন এবং ভক্তপুর রয়েছে। সর্বত্র ভগবান কৃষ্ণের অনুসারীদের জন্য পাটনের কৃষ্ণ মন্দিরের স্থাপত্য এবং আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা নেপালের উৎকৃষ্ট পাথরের তৈরি কৃষ্ণ মন্দির সম্পর্কে জেনে নেব। পাটন দরবার চত্বর নেপালের ললিতপুর শহরের কেন্দ্রে অবস্থিত। পাটন দরবার স্কোয়ার কাঠমান্ডু উপত্যকায় তিনটি দরবার স্কোয়ারের মধ্যে একটি, যার সবকটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং নেওয়ারি স্থাপত্যের একটি নিখুঁত নমুনা। 1637 খ্রিস্টাব্দে পাটনের রাজা সিদ্ধি নরসিংহ মল্ল এটি নির্মাণ করেন। কিংবদন্তি বলে যে এটি একটি স্বপ্নের কারণে নির্মিত হয়েছিল। এক রাতে রাজা সিদ্ধি নরসিংহ মল্ল স্বপ্নে দেখলেন যে দেবতা কৃষ্ণ এবং রাধা প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছেন। রাজা একই স্থানে একটি মন্দির নির্মাণের নির্দেশ দেন। এক দশক পরে প্রতিবেশী রাজ্যের সাথে যুদ্ধের সময় রাজা কৃষ্ণকে তার শত্রুদের পরাজিত করার জন্য আহ্বান জানিয়ে বিজয়ী হন। কৃতজ্ঞতাস্বরূপ রাজা সুন্দরী চৌক প্রাঙ্গণের ভিতরে একটি মন্দিরের প্রতিরূপ নির্মাণ করেন। পাটনের কৃষ্ণ মন্দির সম্ভবত কাঠমান্ডু উপত্যকার সেরা পাথরের তৈরি স্মৃতিস্তম্ভ। কৃষ্ণ মন্দির শিখরা স্থাপত্য শৈলীতে তৈরি করা হয়েছে, এমন একটি শৈলী যা বর্তমানে ভারতীয় উপমহাদেশ নামে পরিচিত। মন্দিরটি পাথরের তৈরি এবং খোদাইটি 1723 সালে সিদ্ধি নরসিংহ মল্লের প্রপৌত্র জগমতি দ্বারা নির্মিত। পাটন দরবার স্কোয়ারের অন্যান্য ছোট কৃষ্ণ মন্দিরের তুলনায় সূক্ষ্ম। এর 21টি সোনার চূড়ার নিচে তিনটি তলা রয়েছে। প্রথম তলায় কৃষ্ণ, দ্বিতীয় তলায় শিব এবং তৃতীয় তলায় লোকেশ্বর রয়েছে। নেওয়ারি লিপিতে বর্ণিত রামায়ণের দৃশ্যগুলি মন্দিরের অভ্যন্তরকে সজ্জিত করে। এর স্থাপত্যটি সফলভাবে দুটি শৈলীকে মিশ্রিত করেছে: শক্তভাবে গঠিত দক্ষিণ গুপ্ত শিখর ফর্ম এবং মোগলের উন্মুক্ত বহুতল শৈলী। পাথর খোদাইকারীদের কারুকাজ দেখা যায় দেবতার জটিল চিত্র এবং প্যাসেজগুলির ছিদ্রযুক্ত পাথরের পর্দা রেলিংগুলিতে। নিচতলায় একটি খোলা প্যাসেজ আছে এবং ভিতরে খালি। প্রথম তলাটি হল উপাসনার প্রধান এলাকা, যেখানে একটি বড় হলটিতে কৃষ্ণের দুটি সঙ্গী রাধা এবং রুক্মিণীর একটি মূর্তি রয়েছে, যা কালো পাথরে সুন্দরভাবে খোদাই করা হয়েছে। ফ্লোরিংটি বিষ্ণুর 10টি অবতারের ছবিও রয়েছে। মহাভারত থেকে প্রথম তলায় বিম বরাবর সূক্ষ্ম পাথর খোদাই করার ঘটনাগুলি দ্বিতীয় তলায় শিব মূর্তি রয়েছে। দ্বিতীয় তলায় দেখা কঠিন রশ্মিতে মহাকাব্য রামায়ণের দৃশ্য রয়েছে। ছোট চতুর্থ তলায় এখন কোনো ছবি নেই, তবে লোকেরা বলে যে আগে অবলোকিতেশ্বরের একটি মূর্তি ছিল। সম্ভবত এই ধরনের স্থাপনা নেপালে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের সুরেলা মিশ্রণের উদাহরণ হিসেবে কাজ করেছে। মন্দিরের প্রথম তলায় যাওয়ার ধাপগুলি সরু এবং ছোট এবং সিঁড়ি বেয়ে নামতে গিয়ে প্রথমবারে মাথায় আঘাত করা সাধারণ নয়। দোতলার বারান্দা থেকে দরবার চত্বরের চারপাশটা দেখা যায়। মন্দিরটি পাটন জাদুঘর সংলগ্ন হওয়ায় জাদুঘরের জানলা দিয়ে মন্দিরের দিক নজর দেয়া যায়।
জাদুঘরের জানলা থেকে বাইনোকুলার দিয়ে দেখলে মন্দিরের স্থপতি ভগবান কৃষ্ণ এবং তার স্ত্রীদের মূর্তিগুলি স্পষ্ট দৃশ্য পাওয়া যাবে। মন্দিরটি সাধারণত সর্বদা খোলা থাকে এবং ভগবান কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসবের সময় প্রচুর সংখ্যক ভক্ত ভগবান কৃষ্ণকে পূজা দেওয়ার জন্য স্কোয়ারে ভিড় করেন। উৎসবের সময় মন্দিরটি রঙিন কাগজ এবং আলো এবং ফুল দিয়ে সুন্দরভাবে সজ্জিত হয়। 17 শতকের পাথরের মন্দিরের চারপাশে লোকেরা জড়ো হয়, যেটি সুন্দরভাবে সজ্জিত এবং আলোকিত মধ্যরাতের ঘণ্টার জন্য অপেক্ষা করে। ভগবান কৃষ্ণের প্রশংসার গানও শুরু হয়। উচ্ছ্বাসিত প্রার্থনা এবং মন্ত্রগুলি বাতাসকে পূর্ণ করে এবং দেবতার প্রতি অভিনন্দন এবং ভক্তির চিহ্ন হিসেবে ছোট তেলের প্রদীপ জ্বালানো হয়। বন্ধুরা, এই ছিল নেপালের উৎকৃষ্ট পাথরের তৈরি কৃষ্ণ মন্দিরের ব্যাপারে কিছু আকর্ষণীয় তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।